আসন্ন ঈদুল আজহা উপলক্ষে আমাদের র্যাব ফাইভের দায়িত্বপূর্ণ পাঁচটি জেলা অর্থাৎ রাজশাহী, নাটোর, নওগাঁ, জয়পুরহাট এবং চাঁপাইনবাবগঞ্জ, এই পাঁচটি জেলাতেই আমরা আমাদের র্যাবের আইন শৃঙ্খলা সম্পর্কিত কার্যক্রম বৃদ্ধি করেছি। বিশেষ করে হাইওয়েতে যাতে ডাকাতি না হতে পারে এজন্য আমরা চেকপয়েন্ট এবং বিশেষ টহলের ব্যবস্থা রেখেছি এবং এটা চব্বিশ ঘন্টা চলে চলবে। বিশেষ করে গভীর রাতে আমরা সংখ্যা বৃদ্ধি করছি। এছাড়াও এই অঞ্চলগুলোর যে rail station, bus station, shopping centre, এই এলাকাগুলোতেও আমরা নিরাপত্তা জোরদার করেছি। তাছাড়া যেহেতু ঈদুল আজহা হচ্ছে, আমরা বলে থাকি কোরবানির ঈদ, এবং এই অঞ্চলে অনেক বড় বড় কোরবানির হাট হয়ে থাকে, যেমন এই হাট, এই হাটগুলোতেও আমরা বিশেষ নিরাপত্তা ব্যবস্থা নিয়েছি। আমাদের অতিরিক্ত জনবল ডিপ্লয়েড আছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমরা একটি কন্ট্রোল সেল এস্টাবলিশ করেছি। এছাড়াও এই অঞ্চলে যেহেতু গরম বেশি, অনেক সময় গরু নিয়ে যারা আসেন অসুস্থ হয়ে পড়েন, বিশেষ করে হিট স্ট্রোকের সম্ভাবনাও থাকে। এর জন্য আমরা একটা প্রাথমিক চিকিৎসা কেন্দ্রের ব্যবস্থা করেছি, যেখানে আমরা কিছু মেডিসিন এবং মেডিকেল স্ট্যান্ড আছে, তারা প্রাথমিক চিকিৎসা প্রদান করবে। এরপর যদি আল্লাহ না করুক যদি প্রয়োজন হয় পরবর্তীতে তাদেরকে হসপিটালেও প্রেরণ করা হবে। তো আমরা আশা করছি যে আসন্ন ঈদ উপলক্ষে এই অঞ্চলের মানুষ নিরাপদে গরুর হাটে আসা যাওয়া করতে পারবে, বিক্রি করতে পারবে এবং যাতে করে কোনো ধরনের কোনো চাঁদাবাজি এই ধরনের কোনো ঘটনা না ঘটতে পারে আমরা ব্যবস্থা নিয়েছি। যদি এরকম কাউকে পাওয়া যায় তাৎক্ষণিক তাদেরকে আমরা গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসব। এছাড়া হ্যাঁ, আমরা জাল টাকা শনাক্ত করার জন্য মেশিন এস্টাবলিশ করেছি। যদি কেউ টেস্ট করতে চায় আমাদের এই কন্ট্রোল সেলে এসে জাল টাকা টেস্ট করতে পারবেন, আমাদের কাছে মেশিন আছে। আমরা এই এই উপলক্ষে আমাদের সর্বোচ্চ পরিমাণ জনবল ডিপ্লয় করেছি এবং গত পরশুদিন রাতে আমরা হঠাৎ করে সর্বোচ্চ সংখ্যক টহল হঠাৎ করে বের করছি। আমরা বিভিন্ন সময় প্যাটার্নও চেঞ্জ করছি করছি একই রকম না রেখে, যেমন হয়তো রাতের কোনো এক সময় ফুল স্ট্রেংথ আমরা ডিপ্লয় করছি, আর সার্বক্ষণিকও আছে, বিশেষ বিশেষ মোমেন্টে আমরা সংখ্যা বৃদ্ধি করছি। আমাদের র্যাব হেডকোয়ার্টার্সের সাথেও আমরা একটি বিশেষ মিটিং করেছি। চাঁদাবাজি যারা করবে তাদেরকে পাওয়া মাত্রই গ্রেফতার করবো। আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদেরকে খবর দিবেন, আমরা তাৎক্ষণিকভাবে তাদেরকে গ্রেফতার করবো। আর এছাড়া চাঁদাবাজিদের গ্রেফতারের জন্য যে বছরব্যাপী যে চলমান অভিযান, সেই অভিযান চলমান আছে। আর চিহ্নিত চাঁদাবাজি যারা, তাদেরকে আমরা যদি তথ্য পাই অবশ্যই গ্রেফতার আওতায় গ্রেফতার করবো, আইনের আওতায় নিয়ে আসবো। এতটুকু আশ্বস্ত করতে পারি যে চাঁদাবাজির ব্যাপারে কোনো ধরনের ছাড় নেই। আরও কিছু কথা হয়তো আপনাকে এখন বলছি না, আমরা কিছু বিশেষ স্টাইল এবার ইয়ে করব, একটু ভিন্ন পন্থা অবলম্বন করব এবং সেটা ডিসক্লোজ করতে চাচ্ছি না যাদেরকে গ্রেফতার করার জন্য। আমরা বেশ কিছুদিন আগে গ্রেফতার করছি, এই মুহূর্তে এখনো পর্যন্ত গ্রেফতার নেই। যদি আপনারা এরকম কোনো চাঁদাবাজির তথ্য আপনাদের কাছে থাকে আমাদেরকেও জানাতে পারেন, অবশ্যই তাদেরকে আমরা গ্রেফতার করব।